Hello viewers, this Rumon The Traveller চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা শাহজাদপুরের দ্বিতীয় ব্লগ আর এটাই মূলত শাহজাদপুরের শেষ ব্লগ। এই ভিডিওতে আমরা river view restaurant and party centre দেখব, আর তার পাশাপাশি আমরা রেশমবাড়ির যে সৌন্দর্যগুলো আছে সৌন্দর্য দেখবো, নদীর পাড় দেখবো। আর এই ভিডিও শেষের দিকে আমরা এনায়েতপুরের যে বেড়িবাঁধ রয়েছে ওই বেড়িবাঁধের একটা শর্ট ভিডিও দেখবো। তো বেড়িবাঁধের ভিডিও মূলত আসছিল এটা, আমরা ওইটা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাইছিলাম, কিন্তু ভিডিওগুলো কিছু কারণে ডিলিট হয়ে যাওয়ায় ওইটা ব্লগ হিসেবে দেখানো যাচ্ছে না। তো এই ভিডিওর শেষের দিকে আমরা ওইটা একটা ক্লিপ দেখিয়ে দিব। তো আমরা এখন ভিডিওতে চলে যাই। তো এটা হচ্ছে river view restaurant and party centre. এটা আসলে দেখতে একেবারে অনেকটা সুন্দর। এটা যে কোনো জায়গায় যে কোনো কিছুর জন্য পারফেক্ট। এখানে আপনারা ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি, যে কোনো কিছুর জন্যই এই জায়গাটা একদম বেস্ট চয়েস। আর এখানের খাবারের যে পরিবেশটা, এই খাবারের পরিবেশটা খুব ভালো, আর খাবারের যে মান, খাবারের মানটাও খুব ভালো। তো এটার মধ্যে ঘোরার পরে এটার উপরে যেমন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, নিচেও ঠিক তেমন সুন্দর জায়গা আছে। আর বৃষ্টির দিনে অর্থাৎ বর্ষাকালে এটাতে প্রচুর পরিমাণে এটার নিচে পানি থাকে, একেবারে উপর পর্যন্ত পানি উঠে যায়, যার কারণে এটা সুন্দর দেখা যায়। আর রেশমবাড়ির যে আশেপাশে যে জায়গাগুলো আছে, রাস্তাঘাট, এগুলো অনেকটা পানিতে ডুবে যায়। আর এটা মূলত একটা সমুদ্রের মতো দেখা যায়, অনেক বড় একটা দৃশ্য, পুরোটুকুই পানিতে ভরপুর থাকে। তো বর্ষাকালে এই জায়গাগুলো ঘোরার জন্য একদম বেস্ট জায়গা। তো ভিউয়ার্স, রেশমবাড়ির যে সৌন্দর্যগুলো সেগুলোর মধ্যে একেবারে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য এগুলো একেবারে ফুটে উঠেছে। আর এখানে কিন্তু আপনারা যারা আসতে চান তারা অবশ্যই বর্ষাকালে আসবেন, কারণ বর্ষাকালে আসলে অন্যরকম একটা প্রকৃতির ফিল পাবেন। এখানে অনেক পানি থাকে, একেবারে সমুদ্রের মতো নদীর মতো দেখা যায় আশেপাশে সব দিকে, যেখানে তাকান না কেন সব দিকে পানি থাকবে।
আর এটা হচ্ছে সিরাজগঞ্জের এনায়েতপুর বেড়িবাঁধ। আর বেড়িবাঁধটা কিন্তু একবারে অনেক সুন্দর। এখানে যে নিচের যে পানিগুলো আর নিচে বসারও জায়গা আছে, তো এই জায়গাটা একেবারে অনেকটা সুন্দর। আমরা একটা ব্লগ বানাইছিলাম, কিন্তু ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ায় আমি ওই ব্লগটা দেখাইতে পারলাম না। তো আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।